সত্যের পক্ষে গান বলে আমি বিদির সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী সত্যের পক্ষে গান বলে আমি বিদিরোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী পৌরানের কথা বলি তাই বলে আমাকে জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিদের রোহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদের রোহী বিপিল্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গঙ্গাই বলে আমি বিদের রহি সত্যের পক্ষে ডাকিব আমি বিপ্লবী জন্মের পরে কানে আজান কি দাইনি তুমি চারা চরাহাউনি জন্মের পরে কানে আজান কি দাইনি তুমি চারা চরাহাউনি আবার মরনের পরে

সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী পুরানির কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে বাদে আমি বেঁধে রহি কি মনে করে হয় হনুমান তারি টুপি দেখিলেই তালেবান কি মনে করে অই হনুমান দেখিলেই তালেবান তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাগিরি দেখে যদি বিদে রহি বিদি রহিবি বিলবি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদি রহিবি পিলবি কেন জঙ্গিবাদী বেহায়া নারীর ওই কেমন কথা ইসলাম মানে ওদের মাথা ব্যথা বেহায়া নারীর ওই কেমন কথা পুরখা মানে ওদের মাথা ব্যথা তবে পর্দার কথা যদি বলি তবে বুরখার কথা যদি তখন হই আমি ফটোয়া বাজি বিদির বিদিরোহী বি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদিরোহী বিল্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গঙ্গাই বলে আমি বিদিরোহী সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী একটা বাচ্চা ছেলে একশো টাকা দিয়েছে কি নাম ছিল বলো